আসসালামু আলাইকুম। গতকাল আমার jonmodin ছিল, তো অনেক বড় ভাই, ছোট ভাই, আমার বন্ধুবান্ধব, কাছের এবং দূরের অনেকেই আমাকে উইশ করেছেন, শুভেচ্ছা জানাইছেন। আমি কখনো কল্পনাও করতে পারি নাই যে এত মানুষ আমাকে আমার জন্মদিনে শুভেচ্ছা জানাবে। আসলে আপনাদের সকলের ভালোবাসা দেখে আমি সত্যি আনন্দিত এবং মুগ্ধ। এবং যারা যারা আমাকে আমার জন্মদিনে আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, আমার টাইমলাইনে লিখেছেন, হ্যাঁ, অনেকে আমাকে ফোন করে শুভেচ্ছা জানিয়েছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞ এবং সকলের ভালোবাসা দেখে আমি মুগ্ধ এবং সবাইকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি সত্যি অবাক, বিস্মিত যে এত মানুষ আমাকে ভালোবাসে। তো দেখতে দেখতে একটা বছর চলে গেল, আলহামদুলিল্লাহ। 2024 সালটা আমি খুব ভালোই পার করলাম, খুব ভালো লাগলো। কখন যে একটা বছরের মতো এতটা দীর্ঘ সময় আমার জীবন থেকে চলে যাবে বা চলে গেল, আমি ভাবতেই পারিনি যে আমার জীবন থেকে একটা বছরের মতো এত লম্বা সময় চলে গেল। আলহামদুলিল্লাহ ভালো কাটিয়েছি। সময় নিয়ে যখন কথা বলেই ফেললাম, তো আর একটু সময় নিয়ে আলোচনা করি। সময় অতি মূল্যবান একটা জিনিস, এটা কখনো টাকা দিয়ে কেনা যায় না, আর এর গুরুত্ব অনেক। সময় নিয়ে আমাদের মহাগ্রন্থ, পবিত্র গ্রন্থ আল কোরআনে একটি সূরাও আছে, সূরা আসর। তো এটাই আমি তেলাওয়াত করতে চাচ্ছি এবং এটা নিয়ে কিছু বলতে চাচ্ছি। সূরা আসর মহাগ্রন্থ আল কোরআনের 103 নম্বর সূরা। এ সূরায় 3টি আয়াত, 14টি শব্দ এবং 70টি অক্ষর রয়েছে। তো আমি সূরাটি তেলাওয়াত করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই সূরা আসরে তিনটি আয়াত। প্রথম আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করেছেন। কিসের কসম? সময়ের কসম। তো এই ফাঁকে একটু কথা বলি, আমরা কিন্তু অনেকেই অনেকভাবে কসম কাটি, যে বাবার কসম, মায়ের কসম, এই কসম। আবার ছোটবেলা আমরা শুনতাম কি, অনেকের মুখেই শুনতাম যে বলতো, এই আল্লাহর নামে কসম করিস না, গুনাহ হবে, বাবার নামে কসম কাট, মায়ের নামে কসম কাট, তাহলে বিশ্বাসযোগ্য হবে, এরকম। আসলে কিন্তু এটা ঠিক না, এটা একটা বড় ধরনের গুনাহ। তো আমরা যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি, আমরা শুধু আল্লাহর কসম কাটতে পারবো, কসম আল্লাহর, এটা বলতে পারবো। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন উনি ওনার সকল সৃষ্টি নিয়ে কসম করতে পারবে। উনি যেমন তুর পাহাড় নিয়ে কসম কেটেছিলেন, তেমনি সময় নিয়ে উনি কসম করে বলছেন, অল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসান লাফি খুসর, অবশ্যই মানুষ ক্ষতিগ্রস্ত। এখানে কিন্তু উনি ইন্নাল ইনসান লাফি মানে ইনসানকে বুঝাইছে, হ্যাঁ, সমস্ত মানুষ। উনি কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু এখানে হিন্দু অথবা বৌদ্ধ অথবা কাফের, মুশরিক, আবার নির্দিষ্ট করে মুসলমানদেরকে বোঝায় নাই, কোনো ধর্মের বা কোনো লোককে নির্দিষ্ট করে বোঝায় নাই, উনি সমস্ত লোককে বুঝাইছেন। ইন্নাল ইনসান লাফি খুসর, অর্থাৎ সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু বলছেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, মানে কি সমস্ত মানুষই ক্ষতিগ্রস্ত। এখানে আপনার সন্দেহ করার বিন্দু মাত্র অবকাশ নেই। আপনি যদি এখানে সন্দেহ করেন বা দ্বিধা পোষণ করেন, তাহলে আপনি ঈমান থাকবে না। আল্লাহ বলেছে মানে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, মানে সমস্ত মানুষই ক্ষতিগ্রস্ত। এটা হচ্ছে দ্বিতীয় আয়াত। তো তৃতীয় আয়াতে এখানে হতাশ হওয়ার কিছু নাই। তৃতীয় আয়াতে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ জানিয়েছেন। তৃতীয় আয়াতে বলা হয়েছে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এখানে বলা হয়েছে চার শ্রেণীর লোক ব্যতীত, চার শ্রেণীর লোক ব্যতীত সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহটা সময়ের কসম করে বলছে। এই চার শ্রেণী কারা? এই চার শ্রেণীর ভিতরে বলা হয়েছে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। চার শ্রেণীর মধ্যে ইল্লাল্লাযীনা আমানু, যেসব মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনে, যেসব মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাতি, এবং ঈমানের প্রতি তারা সলেহ করে, আমল করে, যারা ঈমানের প্রতি আমল করে। জীবনের চলার পথে আপনার দেখা যাবে যে ছোট ছোট আমলগুলাই অনেক সময় বড় হয়ে যায়। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। যারা সবসময় হক কথা বলে, আপনাকে সবসময় হক কথা বলতে হবে, সবসময়। আপনি যদি ভয় পান যে না এখন হক কথা বলা যাবে না, এখন চুপ থাকতে হবে, হ্যাঁ, বা এখন আমি এটা করবো না, এটা এখন হক কথা বললে বিপদ আসতে পারে বা আমার মৃত্যু হতে পারে। আসলে কি ভাই, মৃত্যু জমিনে নির্ধারিত হয় না, মৃত্যু নির্ধারিত হয় আসমানে। হ্যাঁ, আমার মৃত্যু যেখানে লেখা আছে ইনশাল্লাহ সেখানেই হবে, আমি চুল পরিমাণ এদিক সেদিক করতে পারবো না। তো এটা ভয় পেয়ে আপনি যদি পিছু হটে যান, সত্য কথা, সঠিক কথা, হ্যাঁ, হক কথা থেকে সরে যান, তাহলে তো আপনি এই চার শ্রেণীর লোক থেকে দূরে চলে যাবেন। হ্যাঁ, অতঃ সবিল হক, যারা সবসময় হক কথা বলে, অতঃ সবিল সবর, এবং যারা সবর করে। হ্যাঁ, সবর অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস ভাই, অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস, এবং এর মাহাত্ম্য অনেক, এর পরিসীমা অনেক। অবশ্যই আপনাকে সবর করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের ময়দানে, অনেকেই হয়তো জানেন এটা, যে তায়েফের ময়দানে যখন উনি ইসলাম প্রচার করতে গিয়েছিলেন, তখন তায়েফবাসী তার উপরে অনেক পাথর নিক্ষেপ করেছে, রক্তাক্ত করেছিলেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন যে আর কি এতটা কষ্ট হয়েছিল যে তার বন্ধু আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছিলেন যে হে নবী, আপনি যদি চান আমি দুই পাশের পাহাড় দিয়ে চাপা দিয়ে আমি সবাইকে ধ্বংস করে দেই। তো তখনও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধারণ করেছিলেন, সবর করেছিলেন, বলেছিলেন ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি যদি সবাইকে মেরেই ফেলেন তাহলে আমি কার মাধ্যমে ইসলাম প্রচার করব। অথবা অগ্নিকুণ্ডে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হয়েছিল, তখন উনি কিন্তু সবর করেছিলেন। হ্যাঁ, আবার ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটে চলে গেছিলেন তখনও কিন্তু ওনারা কিন্তু সবর করেছিলেন। সবরের গুরুত্ব অপরিসীম। তো দেখা যাচ্ছে ভাই, এই চারটা গুণ যার ভিতরে থাকবে, হ্যাঁ, যারা ঈমান আনবে এবং ঈমান অনুযায়ী আমল করবে এবং যারা সবসময় হক কথা বলবে আর যারা সবসময় সবর করবে, এই তিন শ্রেণী, এই চার শ্রেণী ব্যতীত সমস্ত মানুষই ক্ষতির মধ্যে নিমজ্জিত।
আর সূরা আসরের তাৎপর্য অনেক। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন যে মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটি সূরাই অবতীর্ণ করতেন, একটি সূরা অবতীর্ণ করতেন, তাহলেই যথেষ্ট ছিল, যথেষ্ট হয়ে যেত। একটা সূরা আমল করলেই যথেষ্ট হতো। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করতে যে আমি আর কোনো সূরা অবতীর্ণ করব না বা নাজিল করবো না, একটা মাত্র সূরা নাজিল করব যা মানুষের হেদায়েতের জন্য, তো এই সূরা আসরই যথেষ্ট ছিল। হ্যাঁ, তারপর তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বোঝানোর জন্য, আমাদের হেদায়েতের জন্য অনেক সূরাই অবতীর্ণ করেছেন, আমাদেরকে দিয়েছেন, আমাদের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আল কোরআনে। তো যারা আমার ফেসবুক বন্ধু, অনলাইন এবং যারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, আজকের আমি যাদের ভালোবাসা দেখলাম, বিশেষ করে তাদের সবাই আমি দোয়া করি সবাইকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটি গুণ আয়ত্ত করার অথবা এই চারটি গুণ তাদের মাঝে থাকার জন্য তৌফিক দান করে। এবং কিছু কিছু বন্ধুরা আছেন আমার, যারা আমাদের ধর্মাবলম্বী না, অন্য অন্য ধর্মের, তারাও আমাকে শুভেচ্ছা জানিয়েছেন। অনেকেই যারা আমাদের ধর্মের না, তারা শুভেচ্ছা জানিয়েছেন। তাদেরকেও আমি বলবো আপনাদের জীবনও শান্তি বর্ষিত হোক এবং আপনারা ভালো থাকেন, আমরা মিলেমিশে একসাথে থাকি এবং আমি যেন আপনাদের এই ভালোবাসা ধরে রাখতে পারি, সে তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে। এই বলে আমি আমার এই ক্ষুদ্র আলোচনা এখানে শেষ করতে চাচ্ছি। আর আমার যদি শব্দ চয়নে, কথাবার্তায়, অথবা আমি কোনো হুজুর না, আর আমি ওরকম কিছু না, জাস্ট হালকা পাতলা একটু পড়াশোনা করি, তা আমার কথা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ভালো পরামর্শ দেবেন, যেন আপনাদের জন্য ভালো কিছু একটা করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।